এই পৃথিবীর প্রেম আর সব যুদ্ধ সাঙ্গ করে কবি হেলাল হাফিজ স্থায়ী হলেন কবিতার পৃথিবীতে। সমালোচকদের বিচারে অবস্থান যেখানেই হোক না কেন, জনপ্রিয়তার বিচারে বাংলাদেশের শীর্ষ কবিদের সারিতেই থাকবে তার নাম। নিঃসঙ্গতার বারুদ এই কবির বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। জীবনের শেষ দিনগুলো তার কাটছিল ঢাকার শাহবাগের সুপার হোম নামের এক হোস্টেলে। শুক্রবার দুপুরে বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয়। পাশের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিএসএমএমইউ পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান জাগো নিউজকে জানান, বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিটে কবিকে হাসপাতালে আনা হয়েছিল। তার আগেই তার মৃত্যু হয়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোক নেমে আসে রাজধানী ঢাকার আকাশে। কাছের মানুষেরা ছুটে যান বঙ্গবন্ধু মেডিকেলে। চিকিৎসকের চেষ্টা সত্ত্বেও কবি নিজেই যেন আর থাকতে চাননি পাষাণ পৃথিবীতে। আপন করে নিলেন নিঃসঙ্গতাকে। এই চলে যাওয়া যেন তীব্র ক্ষোভ আর অভিমানের। বাংলা একাডেমির প্রাঙ্গণে কবি হেলাল হাফিজের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদন শেষে বেলা এগারোটায় বাংলা একাডেমির নজরুল মঞ্চ প্রাঙ্গণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে।
তৃতীয় তকবীরের পর একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, এই দোয়াটা পড়ব। চতুর্থ তকবীরের পর সালাম। এই চারটি তকবীরের মাধ্যমে জানাজা সমাপ্তি হবে। যারা পারি পড়ে নেব, যারা পারি না তাকবীর বলবো।
জানাজা শেষে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় কবি হেলাল হাফিজের দাফন সম্পন্ন হয়েছে।
আমরা দেরি করতেছি না, এখনই জানাজা শুরু হবে।
আজ শনিবার বিকেল তিনটার দিকে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে সমাহিত করা হয়। জাতীয় প্রেস ক্লাবের জানাজায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দ্বিতীয় জানাজা নামাজের আগে কথা বলেন কবি হেলাল হাফিজের বড় ভাই দুলাল এ হাফিজ ও জাতীয় প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ।
ওনার অনুরাগী ভক্ত শুভানুধ্যায়ী সবাই আসতো এবং সবার সঙ্গে উনি মিশতেন। অসাধারণ একটা মানে মানুষ ছিলেন আর কি, কোমল হৃদয়, এবং এই সন্ন্যাস জীবন উনি বেছে নিয়েছিলেন। ওনার জন্যে সবাই চেষ্টা করেছে ওনাকে গৃহী করার জন্য, কিন্তু সম্ভব হয় নাই। এই দুই বছর আগেও একবার অসুস্থ হয়ে পড়লেন সিরিয়াসলি, তখন আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে বিএসএমএমইউতে গেলাম, ভাইস চ্যান্সেলরকে বলে ভর্তি করানোর ব্যবস্থা করলাম। পরদিন ভাইস চ্যান্সেলর রাউন্ডে গেছেন, গিয়ে দেখেন রোগী নাই, উনি ভর্তি হন নাই, হাসপাতালে উনি যেতেন না। তো যাই হোক, উনি বেঁচে থাকবেন ওনার লেখার মধ্যে দিয়ে। প্রেম ও দ্রোহের এবং বাংলাদেশের যে একটা নতুন বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, সেই প্রত্যয়ে অঙ্গীকারে হেলাল হাফিজের কবিতা আমাদের উজ্জীবিত করেছে, স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করেছে, প্রগতি আন্দোলনে সহায়তা করেছে, পাঁচই হয়ে থাকবে।
জানাজা শেষে কথা বলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আবু সালেহ আকন।
ওনার মতো কবি এবং সাংবাদিকদের কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তার মৃত্যু আমাদের জন্য অপূরণীয় ক্ষতি হবে হয়েছে। আমরা আশা করি ওনার যারা ভক্তবৃন্দ আছেন সবাই তাদের তার প্রতি তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন।
আমরা আমি সেলিমকে এবং তার পরিবারের সদস্যদেরকে বিনীত অনুরোধ করছি লাশটি এখনই তুলে ফেলার জন্য গাড়িতে।
আল্লাহ তার মানবিক যে দোষ ত্রুটি আছে সেগুলো মার্জনা করে আল্লাহ ওনাকে জান্নাতের ছায়াতলে দাখিল করবেন, এটাই আমাদের আশা।
আমরা আমাদের শ্রদ্ধা এবং জানাজা অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।